আমার জেলিটার কালারটা কত সুন্দর এসেছে দেখুন। দেখুন জেলিটা আমার কত সুন্দর হয়েছে। রুটির সাথে মাখিয়ে এরকম করে বাচ্চাদের টিফিনে দেবেন, খুব সুন্দর লাগবে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকেও নিয়ে এসেছি কাঁচা আমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে বানাবো এই কাঁচা আমের জেলি, যেটা বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুবই পছন্দের। আর এটা জেলিটা বানানোও খুব সহজ, খুবই কম উপকরণ দিয়ে বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক করবেন, কমেন্ট করবেন। তো প্রথমে আমগুলো আমি একবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আমি আর একবার ধুয়ে নেব। ধুয়ে ভালো করে আমটা ছুলে নেব। আর এই খোসাটা একটু বেশি করে ফেলবো যাতে সবুজ সবুজ অংশটা না থাকে। তো আমগুলো আমি এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আঠিটা অনেকটাই শক্ত, আমি আমের পাশ থেকে এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি আমগুলো। তা আমগুলো আমার কাটা হয়ে গেছে, উনুনটা জেলে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার আমগুলো সেদ্ধ করার জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি আমগুলো। আর এখানে আমি জল দেবো। এই কাপ মেপে 3 কাপ জল দিচ্ছি। আমগুলো সিদ্ধ হোক, আমি আর এখন কিছু দেবো না। আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি যে আমগুলো এই যে সেদ্ধ করতে দিয়েছিলাম কড়াই, 3 কাপ জল দিয়েছিলাম, আমার প্রায় শুকিয়ে প্রায় 2 কাপ হয়ে গেছে। আমি এবারে এটাকে ছেঁকে নেবো। আমার আমগুলো দরকার না, শুধু আমের জলটা দরকার। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে ঢেলে দেবো। আমি একটু চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। আর এই যে এই আম সেদ্ধ যে এটা আছে, এই আমগুলো, এইগুলো আমগুলো ফেলে না দিয়ে আপনারা আম সত্ত্ব কিংবা আমের শরবত করেও খেতে পারেন। আমি কড়াইটা আবার চাপিয়ে দিচ্ছি জেলিটা বানানোর জন্য। আর এই রসটা আমি কাপ মেপে দেবো। এই যে এক কাপ, আমার যে 1.5 কাপ মতন জলটা হয়েছে।
এবার আমি কাপ মেপে চিনিটা দেব। আমি 1.5 কাপ জল দিয়েছি, 1.5 কাপের চিনি দেবো। এবারে এটাকে কিছুক্ষণ একটু জাল করে নেব। এই চিনিটা আমি দিয়েছি এই আমের জলটার সাথে একটু জাল হোক, ততক্ষণ আমি এখানে এই যে একটু আগার আগার পাউডার নিয়েছি। এই জেলিটা জমানোর জন্য সামান্য একটু আগার আগার পাউডারের দরকার, কারণ আমি ঘরে দুবার করে দেখেছি চিনি দিয়ে এই রসটা যখন জাল দেওয়া হয় তখন একটু চিটচিটে হয়ে যায়, এটা জমে না, একটু আঠালো সেই চকলেটের মতন একটা চিটচিটে ভাব এসে যায়। কিন্তু এই সামান্য একটু আগার আগার পাউডার দিলে জেলিটা খুব সুন্দর জমে। তা আপনারা দুরকম ভাবেই করে দেখতে পারেন বাড়িতে, আমি করে দেখেছি ঘরে। খুবই সামান্য দেবো, খুব বেশি না। এই যে ছোট চা চামচের একটু হাফ চামচ সামান্য। তা আমি এবারে আগার আগার পাউডারটা একটু জলে মিশিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। দিতে থাকবো, নাড়তে থাকবো। আর নিয়েছি আমি কাঁচা আমের কালারটা আনার জন্য সামান্য একটু ফুড কালার, খুবই সামান্য দিয়েছি, একটু দেখতে ভালো হবে জেলিটা। এটা জাল করতে করতে এরকম করে একটু হাতে করে দেখবেন, সামান্য একটু চিটচিটে ভাব আসলে এটা হয়ে গেছে, একটু আঠালো ভাব হয়েছে। এবার আমি এটা নামিয়ে খানিক ঠান্ডা করে নেব। এটা একটু ঠান্ডা হওয়ার পরে আস্তে আস্তে আমি এই ফেনাটা উপর থেকে পরিষ্কার করে নেবো। একটু চিনি দেওয়ার কারণে এই ফেনাটা হয়েছে, আস্তে আস্তে ঠান্ডা হলে ফেনাটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখলেন তো আপনারা খুবই সহজে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় জেলি। আর এরকম করে আপনারা জেলি বানিয়ে বাচ্চাদের টিফিনে ব্রেডের সঙ্গে দিতে পারেন, বাচ্চারা খুবই খুশি হবে। আর আপনারাও বাড়িতে খেতে পারেন এরকম করে রুটির সঙ্গে। তোমার কড়াইয়ে জেলিটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে এই কাচের বাটিতে নিয়ে নেব। একটু একটু ফেনা ফেনা আছে, এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ফেনাটা একটুও থাকবে না আর জেলিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমার জেলিটার কালারটা কত সুন্দর এসছে দেখুন, কাঁচা আমের মতন একদম। আর আমি এরকম কাচের বাটিতে ছেঁকে নিচ্ছি, পারলে আপনারা কাচের বয়েমে রাখতে পারেন।
আমার এই যে জেলিটা আমি ছেঁকে নিয়েছি, এটা এবার আমি আধ ঘন্টা একটু রেস্টে রাখবো, তাহলেই আমার জেলিটা সুন্দরভাবে জমে যাবে। তারপরে আপনাদের দেখাচ্ছি জেলিটা কেমন হয়েছে। এই যে আমার জেলিটা দেখুন কত সুন্দর বসেছে। আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম, তারপরে এই দেখেন জেলিটা আমার কত সুন্দর হয়েছে, জমেছে। এই জেলিটা এবারে আপনাদের এই ব্রেডের সাথে লাগিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন জেলিটা। তা আপনারা এরকম খুব সহজে বাড়িতেই বানিয়ে নেবেন আর বাচ্চাদের এরকম করে দেবেন, দেখবেন একদম দোকানের মতন জেলি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একবার জেলিটা। খুব সহজেই আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতন জেলি। এই দেখুন আমি রুটিতে জেলিটা দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ টেস্ট হয়েছে, একদম পুরো দোকানের মতন। তো দেখলেন তো খুব সহজেই কম উপকরণে আমি জেলিটা বাড়িতেই বানিয়ে নিলাম। তা আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।